শুভেচ্ছা জানাচ্ছি রেনেসা ক্রীড়া সংঘের পেজে। আমার সামনে যিনি উপস্থিত আছেন, চব্বিশের গণঅভ্যুত্থানের সম্মুখসারির অন্যতম কক্সবাজারের সূর্য সন্তান সাহেদুল ওয়াহিদ সাহেদ, যার নেতৃত্বে আজকে কক্সবাজারের বিভিন্ন টুর্নামেন্টে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করছে পেতা সওদাগরপাড়া ফুটবল একাদশ। আজকে কিন্তু সেমিফাইনালে বৃহত্তর পাতুলি ফ্রেন্ডশিপ ফুটবল একাদশ সাথে খেলবেন। আমি এখন এখন এমন একজনের সাথে কথা বলবো যিনি এই টিমের কিন্তু টিম ম্যানেজমেন্টে রয়েছেন। শাহেদ, প্রথমে ধন্যবাদ জানাই আপনাকে। আপনার যে টিম আজকে সেমিফাইনাল খেলার জন্য এখানে এসেছেন, আপনার টিমে যে কতটুকু নতুন খেলোয়াড় অন্তর্ভুক্তি এবং প্রস্তুতি কতটুকু, দর্শকদের আশা ভরসা কতটুকু আশা নিয়ে মাঠ ছাড়বেন যদি একটু বলেন।
ধন্যবাদ। বৃহত্তর চান্দেরপাড়া শহীদ জিয়া স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টের আজকের সেমিফাইনাল খেলায় আপনারা জানেন ইতিমধ্যে আমরা তরুণ সমাজ, বৃহত্তর ছয় নং ওয়ার্ডের তথা কক্সবাজারের তরুণ সমাজ, আমরা একতাবদ্ধ হয়েছি, আমরা সোচ্চার হয়েছি মাদকের বিরুদ্ধে, আমরা সোচ্চার হয়েছি অনলাইন গেমিং এর বিরুদ্ধে। এর ধারাবাহিকতায় আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি। আহ হাঁটি হাঁটি পা পা করে আজকে আমার টিম, আমাদের টিম আজকে বৃহত্তর পেতা সদর ক্রীড়া একাদশ আজকে সেমিফাইনালে পদার্পণ করেছে। আমরা যারা দর্শক শ্রোতা আছেন সবার কাছ থেকে আমরা দোয়া চাচ্ছি। আমরা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি ভালো একটা টিম করার এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী আজকে আমাদের টিম ভালো খেলে, সুনিপুণ খেলে আজকে সৌন্দর্যবর্ধন খেলা উপহার দিয়ে আজকে আমার টিম মাঠ জয় নিয়ে মাঠ ছাড়বে ইনশাল্লাহ।